আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, তবে অত বেশি একটা ভালো না, কারণ ফ্যামিলিতে একটু ঝামেলা চলতেছে। কম বেশ আপনারা সবাই জানেন, যারাই দেখছেন। আজকে আমাদের বাসা থেকে সবাই বিদায় নিল, বড় বোন ভাইয়া তো আগে বিদায় নিছে, আর বন্ধু বান্ধবরা তো খায়া গেল, সেটা তো আপনারা দেখলেনই। তো আমাদের বাসায় যে আয়োজনগুলো ছিল এগুলো সম্পূর্ণ শেষ করলাম, আর ঈদের ছুটিটাও শেষ পর্যায়ে, আর একদিন বা দুই দিন বাকি। আজকে কি বার? বুধবার। বুধবার না না আজকে বৃহস্পতিবার, কালকে হয়তো বা শুক্রবার। আচ্ছা, তো পুরা মেহমান গেল, ঘর দুয়ার পুরো এলোমেলো হয়ে আছে, এগুলো সব কিছু গুছগাছ করবে। আর শারমিন কি করতেছে দেখেন, এরা তো কিছু কই পারি না আমি। সকালবেলা মা আসছিল, আসার পর আমি বললাম শারমিনকে যে শারমিন মাকে মাংসগুলো দিয়ে দাও। তো বললাম শারমিনকে যে মার মাংসগুলো তুমি দিয়ে দাও, মা যেহেতু আসছে। মায়ও তেরা কথা বলে গেল যে তোর মাংস তুই খা, আমার তখন লাগবো না, তোর আগের তে নাইলে কইমা যাইব গা। এই কথা শারমিন শোনাতে শারমিন তো আমাকে এক চোট ধুইলই। তারপরও আমি যেহেতু তার শাশুড়ি রাগ করছে, গোসা করছে, এখন আমি তো আর কিছুই বলতে পারতেছি না। আমি এখন কি করব। আমার মনে হয় যে আমি ঘর থেকে বাইর হয়ে যাই, শান্তি শুনতে সব ঠিকঠাক হয়ে যাক।
এগুলো রাগ বসার কিছু না, এটা তোমাদের ফ্যামিলিগত প্রবলেম, বুঝছো? তোমরা হলো অতিরিক্ত খাম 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 করো, মানে তোমাকে খাম খামের জ্বালায় হচ্ছে গিয়া। এই জন্যই মানুষ কয় যে পরের পরের বাড়ির মায়া কোনোদিন মানে শাশুড়ি কোনোদিন মা হইতে পারে না, এটাই বাস্তব সত্য, ঠিক আছে? মানে যতই করো, যতই তেল ধোয়া, যতই যাই করো, মানে দিন শেষে হেরা হ্যাঁ বই, ঠিক আছে?
হুম হুম হ্যাঁ, তো এমন কি কি করলাম আমি আমি আবার তাহার আবার কি করলো, ভালো কথাই তো কইছে যে
এগুলা ভালো কিছু খাও, তোমারটা খাও, তোমার এই মাংস যদি আমি খাই তাহলে এটা ই হয়ে যাবো গা।
ঠিক হয়ে যাবো গা।
মানে এটা তো কোরবানি দেয় নাই কা, এটা হইলো ঘরের ভিতরে অশান্তিটাই আনছে।
আমি তো হেই দেখতেছি, আমি জামুটা কই।
আমার এখন মন চাইতেছে আমার বাড়ির যাবো যাবো আমি মাংস দিই সব ঠিক আইন আইন না সেটা তোমারে আর তোমার মায়ের সেটা আমি ঠিক দিই। তোমার লগে আমার এই বিষয় নিয়ে কোনো কথা নাই, ঠিক আছে? নেক্সট তুমি বা তোমার মা কেউ আমার লগে এই বিষয় নিয়ে কোনো কথা বলতে চাইবা না, আমার ভালো লাগে না এসব।
সবাই তো একই কথা কয় যে একটা কুরবানি দিয়া পুরো একেবারে ই করে আলাইছস তোরা।
ঠিকই কয় মানুষের, জীবনের প্রথমেই কোরবানি দিছো তোমরা, প্রথম না দিলে কেউ কোনোদিন এই টাইপের ব্যবহার করে না।
হ্যাঁ,
যারা সবসময় দিয়ে অভ্যস্ত এরা জানে যে কাগজকে কি ধরনের ব্যবহার করতে হয়, বা একজন মাংস নিলে কি করতে হয় বা দিলে দিলে কি করতে হয়। তোমরা এগুলো জানোই না, তোমরা প্রথমবারই দিছো,
এখন তো আমার আমার বোঝা গেছে যে আমি তুঙ্গ দায়িত্ব দিয়া ভুল করে গেছিলাম। আমি তুঙ্গ দায়িত্ব না দিয়ে সব কাম আমি শেষ করে গেতাম, তাইলে আমার উচিত ছিল। তুঙ্গ কাছে হালাই আমার ভুল হইছে।
জানো না পরের বাড়ির মায়ের দোষ বেশি থাকে।
হ্যাঁ, হেটাই হেটাই করলাম যে এইবারে বউ দেখে আমি কই তা তোমার দায়িত্বটা তুমি তোমার পালন করতে দিয়া যাই, আমি সবার কাছে বিলাইতে গেছি গা।
তোমার মার যে সহ্য হবে না এটা তুমি জানো না,
হুম, হেটাই তো, যদি বুঝতে পারতাম তাহলে নিজেরটা নিজেই সব কিছু সমাধান করে দিয়ে গেতাম। আমার তো খেয়াল ছিল না যে এরকম কাহিনী ঘটে যাবো গা।
নিজের মারে নিজে চিনো না, মানুষের দোষারোপ করো।
নিজের মারে নিজে চিনি দেখে তো দৌড়াই লিয়ে গেছি যে নাও যতটুকু দিলাম অতটুকু খাও, পরে আবার লাগলে লইও।
যতই করার চেষ্টা করি, যতই নিজের ঠান্ডা করি, করার চেষ্টা করি যে না সে শাশুড়ি, তার জন্য যথেষ্ট করা উচিত, শ্বশুর শাশুড়ির প্রপার সম্মান করা উচিত, প্রপার দেওয়া উচিত, প্রপার খাওয়ানো উচিত। কালকে রাত্রেও আমার ননাস আর আমি একসাথে হালিম রান্না করছি, হালিম রান্না করছি, তারে হইলো আমি খাওয়ানো খাইতে ফোন দিছি, এত ঝামেলার পরও আমি তারা ফোন দিছি, সে মহিলা আসলো না। মানে এত তেল তার, এত তেল, সে তেল দেয় কি করবো, আমার কিছু করতে পারবো? কিচ্ছু করতে পারবো না। আমি তারটা খাইও না, তারটা করিও না। মানে এই কারণে যদি তার ছেলে আমার না খাওয়ায়, না খাও সমস্যা নেই, আমি কারোর আমার কারোর কামাই খাওয়ার দরকার নেই।
তা এই কথার লেগে এই কথা কি সাজলো না তোমার?
হ্যাঁ সাজলো, সাজলো দেখেই কইলাম,
কেমনে সাজলো? কেমনে সাজলো?
সাজলো দেখেই কইলাম, না সাজলো কি কম না। আইলো না তোমার মায় কালকে আমি ফোন দিছিলাম না,
তা সেটা তুমি আজকে যখন সকালবেলা আইলো বাড়ি দিতে, তখন তুমি জিজ্ঞেস করতা যে কেন না পাইলেন না?
তুমি জিগাও তোমার মার, তোমার মারের ব্যবহারের পর তোমার মায়ের দিকে আমার তাকাইতে ইচ্ছা করে না, কথা তো কোনো সুন্দর করে।
আমি তো জিজ্ঞেস করলামই।
তারপরেও আমি চিন্তা করছি আমার শাশুড়ি, শাশুড়ি মা একরকম, সে রাগ করছে ঠিক আছে, আমার মাও তো রাগ করে, এই কারণে আমি সবকিছুই করে আমি হ্যাঁ আবার ফোন দিছি, মা ওই হালিম রানছি আহে না খায়া যান, আব্বুরও ফোন দিছি, আমার শ্বশুরও ফোন দিছি, মায়েরও ফোন দিছি, আমার শ্বশুর তো আসছেই।
তা আব্বু বলে না, আব্বু বলে তোমার কইছে যে হাত হাত কেটে গেছে, যে গরম পানি ঢালতে যেয়ে ওই ব্যথা বলে এই কারণবশত বলে আহে নাই কা। তো গতকালকে কইলই তোমারে
হাত পুড়ছে ঈদেরও আগে, একদিন না দুই দিন আগে ঈদের, সেই সেই ব্যথার জ্বর এখন আইছে।
চান রাত্রে কে হে এই ব্যথা তো তোমার ওই পরশু দিন দেখাইলো, বাসা যখন ওই যে আয়োজন করলা পরশু দিনকে, তখন দেখায় নাই, তখন তুমি দেখো নাই।
আমি তো হ্যাঁ মলমও দিয়ে দিছি না, মলম দিছি না যে মা এটা এটা লয়ে যান, আপনি প্রতি দুই ঘন্টা পর পরে মলমটা লাগাইবেন, কইছি না?
তো মলম সেটা তো আমিও কইলাম যে এটা নিয়ে বাসায় নিয়ে যাও লাগায়ও। তা এখন করুন কি আমি আমার করণীয়টা কি কও?
এমন তো না যে হ্যাঁ না, এমন তো না যে হ্যাঁ হ্যাঁ ঘাও হয়েছে আর ওইটার আমি অবহেলা করছি, তাও তো করিনি।
তা আমি কি অশান্তি চাই? ঘরের ভিতরে অশান্তি চাই?
না কোনো সমস্যা হইলে আমি তোমার কই না যে যা মায়ের ওষুধ কিনা দিয়ে হোক বা মায়ের এটা করে দিয়ে হোক, কই কিনা?
হ্যাঁ কও।
হ্যাঁ তাইলে তাইলে হ্যাঁ আমার সাথে এই ব্যবহারটা কেন করলো? তার তো বোঝা উচিত ছিল, তার তো বোঝা উচিত ছিল যে আমার ছেলের বউ কখনো আমার অবহেলা করে না কোনো কিছুতে।
তা হ্যাঁ তো আমার সাথেও করলো না, সে তো সকালবেলা আমার লগেও করলো, তোমার চোখের সামনে তো করলো। আমি হ্যাঁ খারাপটা কি কইলাম যে মা ফ্রিজ খালি এলে নিয়ে যাও।
মানে তোমরা মা পোলারা সবাই, তোমার মা পোলারা সবাই ভালো, খারাপ হইলাম আমি, আমি পরের বাড়ির জি, আমি এসে খারাপ।
তা আমি কি তোমার খারাপ কইছি নি? আমি তোমার খারাপ কইছি কিছু?
ভাইয়া আজ তুমি ক্যামেরা ধরে রাখছো তো মুখের সামনে, আমি কথা বলতেছি তুমি ক্যামেরা ধরে রাখছো কেন? যাও ক্যামেরা লয়ে যাও, ক্যামেরা আমার আমার সামনে ক্যামেরা ফ্যামেরা নিয়ে আইব না,
দেখেন এখন ক্যামেরাটা ধরছি দেখে একদম চেতে মেতে গেতেছে গা, মানে আর কখনো জানি ক্যামেরা না ধরি। কেন এবার এই বাসায় কি আর ভিডিও হইব না?
না ভিডিও বন্ধ
হ্যাঁ করলাম না ভিডিও, কি হয়েছে?
কইরো না,
ভিডিও না করলে কি দিন যাইব না? ভিডিও না করলে কি সংসার চলবো না?
চালাও তোমরা যেমন খুশি অমনি চালাও, যা খুশি তা করো, আমার মুখের সামনে ক্যামেরা ধরবো না কথায়।
দেখলেন তো, মানে শারমিন পুরো চেতে মেতে রইলো, মার কাছেও চেতে রইলো, আর হয়তো আরো চেতা মেতে গেল। এখন কি থেকে কি করবো আমি দিশা পাইতেছি না। আমি এই বিষয় নিয়ে মনে করেন যে যখন যে আয়াত হোসেন বা আয়াত হোসেনের বউ যখন ছিল সবাই, আমি কম বেশ সবার সামনে রেখে জিজ্ঞাসা করছিলাম যে এমন এমন ঘটনা হয়েছে কিনা, আমি এরকম কি করছি কিনা। কারণ সবাই একই দোষ দিতেছে, সব কিছুই করলেন নিজ মানে নিজ দায়িত্বে করলেন, লাস্টের টুক এগো দায়িত্বে দিয়ে আপনি ভুল করছেন। আপনি যদি এই দায়িত্বটা যদি না দিয়ে গেতেন তাহলে এই সমস্যাটা হইতো না। আর আয়াত হোসেন ভাইয়ের সামনে কি হয়েছে বা কি কথা হয়েছে এই ভিডিওটা আপনারা দেখতে পারবেন যদি কন্টিনিউ করেন, তাহলে আসলে সত্যটা তো সবই জানবেন। আর এই বিষয় নিয়ে আমি আর কোনো কথা বলতে চাই না। আর আপনারা সবাই বলছেন যে আমি আর এই বিষয় নিয়ে আর কোনো কথাই বলবো না, আমি বুঝ হয়ে গেছে গা যে আপনারা বলছেন যে শারমিন যখন ছিল না তখন মা মা মা, এখন শারমিন আয়া পড়ছে, এখন আর মা না মা না। আমি তো কোন জিনিসটা না করছি মার জন্য? আমি সকালবেলা আইসে বাড়ি দিতে আমি আমার মারে বললাম যে মা বাড়ি দিতে আইসো তাহলে এই যে বাড়িগুলো দিয়ে গেছে। তো আমি মারা গেলাম যে মা তাহলে ই করো, মাংসগুলো নিয়ে যাও, আমিও বা শারমিনও বাইরে যাবো, মানে ওদের বাসা যাবো বেড়াইতে, বাসা থাকবে এমন একটা থাকা হইব না। আর বোনেরা তো চলে গেছে, আর ছোট বোনের যেই আমি দিছিলাম মাংস টাংস এগুলো সব কিছুই ফেরত নিয়ে দিয়াতে গেছে। পরশু দিনকে হইলো আব্বু যে সবাই দিয়েছে, তবে ফ্রিজ তো এখন খালি। এখন আমার বলতেছে মা যে না তোর মাংস দেওয়া লাগবো না, তুই খাইস, আমার মাংস মাংস দেওয়া লাগবো না। তাই আমি বললাম যে আচ্ছা ঠিক আছে। এখন আমি কি জানি আমি কি করলাম, আমার কোনো কথাই নেই এই বিষয় নিয়ে, আমি আর কোনো কথাই বলবো না। আল্লাহ কে আইলো কে গেল আমি আর কিছুই জানি না।
না তুমি একটা জিনিস দেখো, তোমার মায়ের আমি গত রাত্রে ফোন দিলাম, হ্যাঁ তোমার মা কি কইলো, আমার আমার জ্বর উঠে গেছে গা, আমি আইতে পারব না। হ্যাঁ তাহলে সকালবেলা তোমার মার জ্বর কই গেছিল? হ্যাঁ আবার সকালবেলা কেমন ছয়তলা বাই এই যে এই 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 করে গেল, তখন তোরা খা আমি খামো না। এগুলো এগুলা এগুলা মানুষ কি করবো কও? যে বেটি রাইতে কয় যে আমার ব্যথা জ্বরাইয়া পড়ছে আমি কিছু করতে পারতেছি না, হে বেটি সকালবেলা ছয়তলা বাইয়া উঠতে আইয়া সকালবেলা ঘুম ইয়া আইয়া হ্যাঁ ওই যে কি জানি কয় তগটা তোরা খা, আমার খাওয়া লাগবো না।
ভালো একটা মোট নিয়ে ঘুম থেকে উঠছি আমি,
মানে এগুলা কি কোনো ভালো ভালো মানসিকতার কথাবার্তা? সরো, এই সরো, ঘর থেকে সরো, ঘর যাবো।
কোনো দিকেই আমি ই পারুম না, ওই ওই ওইটা করতে পারুম না, এটা করতে পারুম না। হ্যাঁ গো শাশুড়ি বউ যা মন চায় তাই করতে থাকে। মানে আমার আমি যে একটা কথা কই এই কথার কোনো দামই লয় না, কোনো কথাই কয় না, যা মন চায় তাই করতে থাকে এরা সব কটায় মিল্লা। মানে আমি আমি ঘরে যে একটা ই
আমার কিছু কইবে না, আপনার মায়ের বাবা যা করবে।
তা হ্যাঁ তো আমি কইছি সকালবেলা, হ্যাঁ আমি কই নাই কা নাকি না কয়ে রইছি আমি? তোমরা যা মন চাইতেছো তাই করতেছো ঘরের ভিতরে, ঘরে কতক্ষণ থাকে আমি?
কালকে তোমার মা কালকে তোমার মা তামসা করতে পারলো, কালকে তোমার মা আইতে পারবো না, তোমার মা ফোন করলো, তোমার মা জ্বর উঠে গেছে গা, আজকে সকালবেলা তোমার মা এই কাহিনী করে গেল।
তা হেটা তুমি আমার সামনে জিজ্ঞেস করলা না কে যে আমি যে কালকে আপনার ফোন দিলাম?
আমি জিজ্ঞাসা, তুমি জিজ্ঞাসা পারলা না, তুমি জিজ্ঞাসা পারলা না।
না আমি তো এই কথা শুনি নাই কা যে শরীরে জ্বর আইছে না কি আইছে। আমি এতটুকু খালি কইলো যে ব্যথায় বলে বিছনা থেকে উঠতে পারে না।
যতই এখন নিয়ে দায়িত্ব নিয়ে কোনো কাজ করি, মানে চাই যে না আমি বউ হিসেবে আমার যতটুকু দায়িত্ব আমি ততটুকু পালন করবো, মানে ততই মানে হেরা পাইয়া বহে পাইয়া পাইয়া বইছে যে না সবকিছুই তো করে বউ, বউ রাখতো উষ্টার উপরে, তাইলে আবার ভালো না।
নর্মাল একটা জিনিস চিন্তা ভাবনা। বউ শাশুড়ি সারাদিন শাশুড়ি মনে হয় না লগে থাকে, আহে ঘন্টা দুয়েকের লেগে আহে আইয়া যা তা করে, দুই শাশুড়ি বউ মিল্লা কইরা থুয়া জায়গা। এর উপরে কে লেগে ঝগড়া হইব, কে লেগে কি হইব?
ভাই কোনোদিন তো লাগে নাই, তুমি কোনো তুমি কোন বালক কোরবানি দিছো, এই বালক কোরবানি নিয়ে লাগছে।
তাহলে আজকে লাগতেছে কে, এরকম হইতেছে কে?
সবই ঠিক ছিল, তুঙ্গ হাতের উপরে আমি এই জিনিসটা দিয়ে যাই, আমার ভুল হয়েছে।
তোর বাড়ি দেয় ঘরের ভিতরে অশান্তি রেখা।
যা মন চায় তাই করতে থাকতেছে। হ্যাঁ অন্দা আমার এই ই কর দোষারোপ করতেছে, এই অন্দা আমার দোষারোপ করতেছে। তোমাদের ব্যাপার, তোমরা যা মন চায় তা করো গা। তো মোটামুটি যেটা বলতেছিলাম, আমার সংসার লাইফে টুকিটাকি যে সমস্যাটা ছিল ওই সমস্যাটা সমাধানের পর কম বেশ সবাই বলছিল যে আপনারা একটা অনুষ্ঠান করে দিয়েন, যেটা সমস্যার সমাধান করছি। আর এখন ভাবলাম হয়তো বা ঈদের যে মৌসুমটা গেছে, তো মোটামুটি সবারই এই সপ্তাহের ভিতরে খুলে ফেলাবে বা শনিবারের ভিতরে সবারই মোটামুটি কাম কাজ খুলে ফেলাবে আমার ভাই বেড়াতারে যারা আছে। তো আলহামদুলিল্লাহ সবাই অনুষ্ঠানে আসলো, বা আমরা যতটুকুই পারছি আমার তৌফিকে যতটুকুই কুলাইছে অতটুকুই আমি করলাম। আর খুশি হলাম আয়াত ভাই আর তার বউকে নিয়ে আমার বাসায় আসলো। অনেক মান অভিমান অনেক কিছু হয়েছিল, আয়াত ভাই আমার বাসায় আসবেই না, তারপর আমি যে এত কিছু করব সেটা তো আসবে না। এটা হইলো তকদির। আজকে আমি সবার জন্য একটা কিছু করতে পারছি আলহামদুলিল্লাহ। যদি আগামী বছর যদি নাও করতে পারি, তখন বলতে পারবে সবাই যে না, রাজ ভাইয়ের চেষ্টা করছে করছে। এখন হয়তো বা রাজ ভাইয়ের আর্থিক অবস্থা ভালো না, করতে পারে না, এটা সমস্যা নাই, মানুষের দিন ওঠানামা করে, তাই তো ভাই?
হ্যাঁ ভাই,
তো আলহামদুলিল্লাহ ভাই আসলো, ভাবি আসলো, অনেক রিকোয়েস্ট করে নিয়ে আসি। তারা হইলো সিলেট ছিল, সিলেট থেকে হইলো সকালবেলায় নামছে। নামার পরে বললাম যে এটা ঠিক যে বউকে নিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে অনেক বছর, দশ বছর পর তারা একটু ঘুরতে গেছে। আমাকে ঈদের পরের দিনকে বললো যে, ঈদের দিনই তো না, ঈদের দিনকে রাত্রে বলছে ভাই আপনার ভাবির নিয়ে একটু সিলেট যাচ্ছি।
এই দিন রাত্রে বলছে
আমি বললাম আলহামদুলিল্লাহ যান, গেলে একটু ঘুরলে একটু ভাল লাগবে।
লাইফের প্রথম ঘোরা, লাইফের প্রথম জার্নি,
হ্যাঁ, বিয়ের লাইফে দশ বছর হয়ে গেছে গা, তারা এই ফার্স্ট টাইম হলো সিলেট থেকে ঘুরে আসলো।
কোনোখানেই যাই নাই এই পর্যন্ত।
মানে ঘুরতে গেছি ফার্স্ট টাইম।
তো ওইটাই বললাম যে সবাই মিলে আনন্দ অনেক কিছুই করলাম, ভাল লাগলো।
তো আসার পরে সকালবেলা আসলাম, আসার পরে ভাই ফোন দিছে এই রাত্রে যখন গাড়িতে উঠছি তখনই ফোন দা বলছে যে ভাই আজকে
না আমি ফোন দেই নাকি, আমার ফোন দিল যে ভাই আমরা গাড়িতে উঠতেছি। তা আমি বললাম যে ভাই গাড়িতে যেহেতু উঠছেন আপনারা হাইয়েস্ট পাঁচ থেকে ছয়টা বাজে নামায় দিব, নামায় দিলে ফ্রেশ ট্রেশ হয়ে আমার বাসায় ডাইরেক্ট আসবেন, সবাই মিলে নাস্তা করব। আমি এটা ঈদের দিনকেও বলে দিছিলাম যে কি দিয়ে নাস্তা করব, তখন বলছিল উপর আল্লাহ ভালো জানে, কিসমতে যা লেখা আছে তাই হবে।
হুম তাই হবে।
তারপর চেষ্টা করছিলাম কিসমতে রাখার জন্য, সেটা আর হয়ে ওঠে নাই কা। যাক গা, এবছর হয় নাই, যদি আল্লাহ পাক বাঁচিয়ে রাখে, যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে আগামী বছর সবাইকে নিয়ে চেষ্টা করব একসাথে করতে। আমার কথা হলো কি, দেখেন আপনারা অনেকেই কম বেশ বলছেন যে আপনি যে এটা কুরবানি দিছেন, এটা আপনার আত্মীয় স্বজনকে না দেওয়ার আগে, মানে আপনার আত্মীয় স্বজনকে দেওয়ার আগে আপনার আব্বু আম্মুকে দিবেন। দেখেন, আমি আমার বন্ধু ছিল, বন্ধু প্লাস ভাই প্লাস আপনি সম্বন্ধীয় বলতে পারেন, তাকেই আপনি জিজ্ঞাসা করেন যে আমি ওই মাংসের ওজন করে পোটলা করে আমি বাসায় ছিলাম কিনা, আর বাসা থেকে বাইর হওয়ার সময় আমার আব্বু আম্মু আর আমার ওয়াইফকে কি বলে গেছিলাম। আচ্ছা আপনি বলেন।
উনি সবকিছু ওজন করে রেখে গেছে, রেখে বইলা গেছে সবাইরে যে আপ তোমাদের যেভাবে মনে চায় তোমরা সেভাবে সবাইরে ভাগ বটর করে তোমাদেরটা তুমি ওইভাবে করে নিয়ে যাও। উনি সামনে ছিল না, কি কারণে সামনে থাকলে দেখা যায় যে বলবো যে আমি কম দিয়ে দিছি, মানে রাজভাই কম দিছে বা এ কম দিছে, তো অত কথার দরকার নাই। রাজভাই সামনে দিয়ে দিছে ভাগেরটা, তারপর আলা যে যেভাবে ভাগ করছে সেভাবে নিয়ে গেছে।
হ্যাঁ, আমি আবার এতটুকু বলবো যে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক সিন্নির জন্য দিছে, তৌফিক হইছে, আমার রিজিক ছিল বিদায় আমি কুরবানিটা করতে পারছি। কিন্তু আপনারা সবাই কমেন্ট করছেন যে আপনার গরুটা কতটুকু হইছিল, কেন সবার মন জয় করতে পারলেন না। আসলে সিন্নি জিনিস কেউ পাবে কেউ পাবে না, এটাই সিস্টেম। তারপরেও আমি তাদেরকে নিয়েই সবকিছু করছি।
যথেষ্ট চেষ্টা করছে।
এতটুকু বলবো জাহেদ ভাই, আমি কি কোনো একটা মানে সবারে এক পা বা আধা কেজি করে দিছি?
না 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 না, সবাই এভারেজ এক কেজি করে দিছে ভাই, ঠিক আছে?
এক কেজি করে দিছি সবাই, আমি এক কেজি করে দিছি।
মানে গরিব মানুষ যা আছে, তারপর আত্মীয় স্বজন যা আছে, সবাই এক কেজি করে দিছে।
হ্যাঁ, আমার বড় ভাই ছিল, তাকে আমি চার কেজি দিছি, আমার ভাস্তিকে দুই কেজি দিছি। কারণ আপনারা তো জানেনই আমার ভাস্তি ছোট বা বড় ভাস্তির অবস্থা বেশি একটা সুবিধা না। তারপর আমাদের সাথে মানে আমাদের এই বিল্ডিং এ থাকে চারতলায়, তো ভাবলাম একটু ই দেই। আর আমার ছোট ভাস্তি হলো তারা মানে আমার শ্বশুর মানে আমার ভাস্তির শ্বশুর বাড়ি হলো কুরবানি দেয়, সেই জন্য হয়তো বা অতটা একটা ক্লোজ না, এই কারণে আমি ই করতে পারিনি।
হুম।
কিন্তু আমার শ্বশুর বাড়িতেও ছয় কেজি দিছি, আমার মার বাসাও ছয় কেজি দিছি। এখন আমার মায় যে এটা কি কারণবশত রিটার্ন নিয়ে আসলো, আমি এটা আপনাদেরকে বললাম যে এই কারণবশত রাগ করছে। কারণ আমি যখন ঘরে ঢুকলাম আমার মা সাথে সাথে বললো যে সবাই তো কম বেশ দিলি, তোর শ্বশুর বাড়ির আত্মীয় স্বজন বা আমার মা যাকে যাকে দিবে সবারই কথা বললো, আমার মার ভাগেরটা কোথায়? আমার বউ বললো যে মা ফ্রিজে রাখা আছে, আপনি যখন মন চাইবে আপনি নিয়ে যাবেন।
হুম।
এতে খারাপ কিছুই বলে নাই, আমিও খারাপ কিছুই দেখিনি।
না।
কিন্তু আমিও বলছিলাম স্বামীকে যে তুমি আহ মারে যতটুক মনে হয় মার এটা হইলে হবে, অতটুক তুমি মাকে দিয়ে দিও, আর আমি তো আছি, এমন তো না যে আমি নাই। তো ওইটাই শারমিন করছে। তারপর শারমিন চেষ্টা করছে যে মা আপনি যাওয়ার সময় নিয়ে যান। মা হলো ওইদিকে কাজ করতেছিল, অনেক কিছু জানেনই একটা কুরবানি হলে অনেক কিছুই কাজকাম থাকে। যাই হোক, এত কথা নাই বাড়াই। তো এখন বিষয় হলো সবাই রাগ অভিমান হয়ে রয়েছে। আমি এগুলো চাই নাই কখনোই, যে আমি আমার আব্বু ওইটাকে দেখছে, খেয়াল রাখছে, খাওয়াইছে লোয়াইছে, সব কিছুই করছে।
কুরবানির বিষয়টা যেরকম জানেন হুজুর লাগে, আমি আমার নামও দেই নাই, যে আছে না হুজুরকে বলে যে কার নামে কুরবানিটা হবে, আমি তাও দেই নাই ভাই, আমি দিছি।
না না,
আর তারাই ছিল হুজুরের সামনে, আমি, আমার বড় ভাই আয়াত হোসেন, শামীম, তারপর আরেকটা আছে কামাল, তারা সবাই ছিল।
কামাল
তারা মুখের দিকে তাকায় ছিল যে হুজুরকে নামটা বলবে কি না, আমার নাম বলবো না আমার আব্বুর নাম বলবো। যখন হয়েছে আমি আমার ওয়াইফকে বলছি যে আমি এই কোরবানিটা আমার আব্বুর নামে দিতে চাই। পরে শামীম বললো এটা ভালো একটা উদ্যোগ নিছো, কিন্তু এই উদ্যোগ নেওয়ার আগে মানে আমি যতটুকু জানি না, তারপরও বললো যে পরপর সাতটা তার নামে দিতে হবে। তো আমার আব্বু বললো যে দেখ আমি আজ আছি কাল নাই, তবে তোমার নামে দাও। তা আমি চিন্তা করলাম যেহেতু আমার আব্বুর নামে দিতে পারি নাই তাহলে আমার নামও দিব না, এটা কি হয়েছে আল্লাহর নামে দিয়ে দেবো। আমি ডাইরেক্ট আলহামদুলিল্লাহ বলছি না, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এটা উপর আল্লাহর নামে দিয়ে দিছি।
আল্লাহ নামে দিছে। হ্যাঁ আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
যে হুজুর ছিল সেও অনেক খুশি হয়েছে যে আমার এই উদ্যোগটা দেখা, যে সে আমার মুখের দিকে তাকাচ্ছিল যে আমি কোনো নাম বলবো কিনা। তাকে বলছি এটা আল্লাহর নামে নেওয়া, আল্লাহর নামে কুরবানি, এটা আমি আল্লাহর নামে দিয়ে দিব, আমি আমার নাম উল্লেখ করবো না।
আর ওই ভিডিওটা দেখতে পারতেন আপনারা, কিন্তু কাহিনী হয়েছে যে ওইটার অনেক ঝামেলা হয়েছে, ভিডিওটা দেওয়া যায়নি কা।
হ্যাঁ, অনেক ধরনের কাহিনী ছিল, আমি অনেক চেষ্টা করছিলাম ভিডিওটা দেওয়ার জন্য,
পরে কপিরাইট ইস্যুর কারণে রাজ ভাই ডিলিট করে দিছে। কিন্তু ওইটার ভিতরে অনেক কিছু আছিল, আপনার ভিডিওর ফার্স্ট টু লাস্ট অনেক কিছুই রাখছিল, কিন্তু রক্ত পানির কারণে, কাটার কারণে, ছুরি যাওয়ার কারণে দেওয়া হয় নাই।
অনেকবার চেষ্টা করছিলাম, মানে ছুরি চাবাটি তারপর রক্ত মুক্ত ছিল, তো এই কারণে দিতে পারি নাই ওইটা।
ঠিক আছে, তাহলে আপনারা বুঝতে পারতেন যে রাজ ভাই কি কারণে ওইটা ইয়া করছে।
এখন ওই আমার কথা হলো আমি যদি এক টুকরা মাংস রান্না করে খাই, আমার আব্বু আম্মুকে আনার চেষ্টা করি, ওনারা আসলে দেখা গেছে মন মানসিকতা ভালো থাকে না, মানে আসতে চায় না, জোর জবরদস্তি আনতে হয়। আমাকে বলে যে না তোমরা এই পাকায় খাও, এই করো সেই করো। এখন এটা কি কারণবশত হচ্ছে আমি জানি না, আল্লাহ আল্লাহ পাক জানে। আপনাদের কাছে অনুরোধ করে বলছি যে আমার জন্য দোয়া করবেন জানি আমার সংসারটা কোনো ঝামেলার দিকে না যায়, যেভাবে হাসি খুশি আছে এইভাবেই জানি হয়। হয়তোবা আমার আব্বু আব্বুকে দেখা যা বুঝলাম আজকে, যেটা আপনারা এখন যেটা দেখতেছেন যে কষ্ট করে হাসতাছে, মন থেকে যে হাসিটা আসে ওইটা আসতেছে না। এই জন্যই আমি ভাবলাম যে আমি বললে হয়তো বা ফেক মনে হতে পারে, এই কারণে আয়াত হোসেন ভাই যেহেতু আমার বাসায় আছে, আয়াত ভাইকে দিয়ে আমি বললাম। আবার বলবেন যে আয়াত ভাইকে শিখাই দিছেন, না, যেটা হয়েছে বা যেটা আয়াত ভাই নিজের চোখে দেখছে ওইটাই।
না, শিখায় নাই। আর কুরবানি নিয়ে মিথ্যা কথাটা বলাও ঠিক না।
তো আমার কাছে খুব খারাপ লাগছে, আমি কি বলবো, কোনো কিছু বলার নাই। আর শারমিনও অসুস্থ ছিল, অসুস্থ থাকা অবস্থায় ওই যে আপনার গরম পানি এর একটা ব্যাগ আছে না, ওই ব্যাগের ভিতরে গরম পানি ঢুকাইতে যায় আম্মুর হাত হইলো পুইরা গেছে, পুইরা যাওয়াতে এই জায়গাটা ওই যে ঠোলা হয়ে ভিতরের মাংসটাই হয়ে গেছে। এখন ওইটা তো হইলো মলম, বা আমি দেখি যদি নিয়ে যেতে পারি ডাক্তারখানায়, ওটা ওয়াশ করায় দেখি কি করা যায়।
হ্যাঁ, ঘা হয়ে গেছে।
তবে আমি যতটুকু বুঝতেছি যে আমার আব্বু আম্মু খুশি না, আমি যে কোরবানিটা দিছি এটা আমার আব্বু আম্মু খুশি থাকা অবস্থায় করতে চাইছিলাম। পরে আমি রাত্রে গেছিলাম তাদের বাসায় ঈদের দিনকার রাত্রে, যে আব্বু আম্মু তোমরা কি কষ্ট পাইছো কি না আমি তোমাদেরকে জানায়, মানে তোমার চোখের সামনে আমি গরুটা জবাই দিতে পারি নাই, অনেক তাড়াহুড়া ছিল, অনেক কিছু ছিল ভাই, অনেক ঝামেলা ছিল না, মানে আমার পিছনেও এক গরু, আমার সামনেও এক গরু।
হুম হুম হুম। দুই গরুর মাঝখানে আমাদের গরু পড়ছে।
এখন এটাকে নিয়ে যদি আমরা বসে থাকি তাহলে আর হচ্ছে না। আরও জানেনই সবারই কাজকাম থাকে ঈদের দিন, আর কোরবানি ঈদ বলে কথা, তো এই কারণবশত এই ঝামেলাটা হয়েছে। এখন দেখি আপনাদের কাছে একটাই অনুরোধ, সবাই দোয়া করেন জানি আমার সংসারে কোনো ঝাই ঝামেলা না হয়। শারমিনেরও মন মানসিকতা খারাপ, তবে আজকে একটা অনুষ্ঠান হয়েছে বিদায়, ওই সবাই আসছিল বিদায়, দেখলাম যে আমার আব্বু আম্মু তো আসবে না। আমার আব্বু আম্মু বলছে যে না তোরা অনুষ্ঠান কর বা সবাই মিলে খাওয়া দাওয়া কর, আমার আসার দরকার নাই। তার আব্বু আমার ছোট বোনের বাসায় গেছিল, আসবে না আসবে না, অনেক রিকোয়েস্ট কইরা আনছে যে তুমি না আসলে তাদের ভাল লাগবে না বা অন্য কিছু মনে করবে, এই কারণে তারা আসলো। তারা আমিও বাইর হইছি, সাথে সাথে মনে হয় বাইর হইছে না ভাবি, এই হলো অবস্থা।
হুম হুম।
তো যারাই আপনারা জিজ্ঞাসা চাইছিলেন বা যারাই জানতে চাইছিলেন যে আমার গরুটা কতটুকু হয়েছিল, আমি ওই ভিডিওতে বলছিলাম, এখনো বলি যে আমার গরুটা হয়েছিল একশো তিন কেজি, মানে দুই মণ তেত্রিশ তেইশ কেজি, দুই মণ তেইশ কেজি, পুরাটা পুরাটা দুই মণ তেইশ কেজি হয়েছিল।
তেইশ কেজি, দুই মণ তেইশ কেজি।
আলহামদুলিল্লাহ, ওটা কোনো বিষয় না। আমি ওইভাবে যদি দিতাম তাহলে সবারই দিতে পারতাম, আবার সবার মনে খারাপ হইতে পারতো যে দিছে সিনি জিনিস অল্প দিছে।
হুম। উনি যেভাবে দিছে ওইভাবে একটা ফ্যামিলি ভরপেট একবেলা মানে একদিন খাইতে পারবো ওই সিস্টেম করে দিছে, মানে কোনো কম বেশি দেয় না। যেমন এক পা দিলে তো মনে করেন এক একক তো ঠিক মতো খাওয়া খাওয়া যায় না।
নর্মালি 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 বাজারে যদি আমরা গরুর মাংস আনতে যাই, এক কেজি আনলে আমাদের তিন বেলা হয়ে যায় নাকি ভাই?
হ্যাঁ, একবার একটা ফ্যামিলিতে হয়ে যায় চার চারজনের ফ্যামিলিতে।
নর্মালি তা এই সিস্টেমই করে দিছি। মানুষ তো বলে যে, আর আমরাও ছোট থেকে শুনে আসি যে এমন সিস্টেমে দিবেন যেন একবেলা খেতে পারে।
হুম।
তা আমার বউ বা আমার মা বাবা সেম কথাই বলছে, দিবা যেহেতু সবাইকে ওইভাবে দিও। তো তাদের সামনে সবকিছু কইরা আমি বাইর হয়ে গেছি। আল্লাহ তারা কি করছে তারা জানে, কিন্তু ওই যে আমি আমার ভাগেরটা ফ্রিজে ভরে রাখছি, খামু না এই না সেই না, না। এই যে আজকে ঈদের দিনকে থেকে নিয়ে আজকে ঈদের চার দিন আমি সবাইকে ডাক দিয়ে সব কিছু করাইতেছি, কোনো কিছু বাদ দিতেছি না। আলহামদুলিল্লাহ সবাই হ্যাপি, আমি নিজেও হ্যাপি। যাক সবাই দোয়া করেন, আর ভিডিওর পাশে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটাও বাজিয়ে দিয়েন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর তাদের জন্য একটু দোয়া করেন,
আমাদেরও যাতে সাপোর্ট করেন।
কারণ কারণ তারা এত মন মানসিকতা মানে নষ্ট হয়ে গেছিল যে কোনো একটা কারণবশত। তাদের ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে কি কারণবশত আমার বাসা আসা বন্ধ করে দিছিল। যাই হোক, অনেক কথা বলছি, অনেক কিছু হয়েছে। আর আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।